আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? মোবাইলের স্ক্রিনে আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলের গাছটি গ্রামগঞ্জে বা শহরের আনাচে কানাচে সব জায়গায় দেখা যায়। আসলে আমরা অনেকেই এই ফুলটির নাম জানি না বা অনেকেই চিনি না এর কার্যকারিতা কী। এটি একটি ঔষধি গাছ। এই ফুলটির নাম হইছে ভাট ফুল বা ঘেটু ফুল। এটি গুল্ম জাতীয় বহু বর্ষজীবী সপুষ্পক উদ্ভিদ। এটি গ্রাম বাংলার অতি পরিচিত একটি বুনো উদ্ভিদ। ভাট গাছ ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এর পাতার রস শিশুর জ্বর দূর করতে পারে। এছাড়া সনাতন ধর্মাবলম্বীরা ভাট ফুল দিয়ে ভাটি পূজার আয়োজন করে থাকে। এতে
প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড থাকে। ফ্লাভোনয়েড থাকার জন্য এটি ক্যান্সার দমনে সহায়ক। এছাড়া কৃমি, চুলকানি ও কোলেস্টেরল, ব্লাড সুগার, উদরাময় প্রভৃতি রোগ নিরাময় এটি সাহায্য করে। তবে এটি খুব বেশি স্বীকৃত নয়। মেয়েদের মাথার উকুন দূর করতে খুবই সাহায্য করে।